আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো? আজকের এই ভিডিওটি বিশেষ করে তোমাদের জন্য, তোমরা যারা এইচএসসি এবং আলিম পরীক্ষার্থী দু হাজার পঁচিশ রয়েছ। এই তো শুরু হয়ে গেল তোমাদের জন্য বাংলা, ইংরেজি এবং আইসিটির পূর্ণাঙ্গ আয়োজন। That means Bangla, ইংরেজি এবং আইসিটির জন্য যা যা লাগবে, পর্যাপ্ত ক্লাস, পর্যাপ্ত পরীক্ষা, বেসিক টু অ্যাডভান্স ডিসকাশন এবং একই আলোচনা দিয়ে ভর্তি পরীক্ষায় কীভাবে সুবিধা পেতে পারো, সব কিছু থাকছে এই কোর্সে। তাহলে চিন্তার কোনো কারণ নেই, যুক্ত হয়ে যাও, চুম্বকের মতো লেগে থাকো এই কোর্সটিতে। আর অবশ্যই Samiul sir, that means I C T sir বলবেন কিছু কথা এবং তারপরেই কিছু কথা বলবেন বাংলা স্যার। তাহলে শুনে নাও কথাগুলো আর এনরোল করে নাও এই কোর্সটিতে।
আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি ও আলিম দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, বাংলা, ইংরেজি এবং আইসিটির যে কম্বাইন পূর্ণাঙ্গ কোর্স তোমাদের জন্য চালু হতে যাচ্ছে, এখানে আইসিটির পূর্ণাঙ্গ আয়োজন নিয়ে আমি সামিউল ইসলাম থাকবো তোমাদের সাথে। দীর্ঘদিনের পড়ানোর অভিজ্ঞতার পুরোটাই তোমাদেরকে উজাড় করে দিতে চাই, যেখানে তোমরা আইসিটির যে একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত পূর্ণাঙ্গ রূপে শিখতে পারবে এবং যাতে করে তোমাদেরকে ইন্টারমিডিয়েটের বোর্ড এক্সামে তো অবশ্যই, সাথে সাথে বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতিতে যতটুকু আইসিটির যে প্রশ্নগুলো প্রয়োজন সকল কিছুর ব্যাখ্যা আমাদের এই কোর্সে তোমরা পাবে।
সালামু আলাইকুম প্রিয় এইচএসসি এবং আলিম দু হাজার পঁচিশ শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের বাংলা ভীতি দূর করতে ফাইনাল এই পূর্ণাঙ্গ আয়োজনে বাংলা ব্যাকরণ ও সাহিত্য অংশ নিয়ে সাথে থাকছি আমি সিনহা। বোর্ড পরীক্ষার পাশাপাশি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাতেও ভালো করতে আমার দীর্ঘদিনের পড়ানোর অভিজ্ঞতার সবটুকুই উজাড় করে দিতে চাই তোমাদের জন্য। দেখা হবে ক্লাসে ইনশাআল্লাহ।
We are determined to deliver the best, inshallah. You will get what you expect. So quickly enroll the course.